আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। আগে এটারে ধুইয়া লই। এটা হইলো বল্লার বাসা, ঠিক আছে? তো এই বল্লার বাসায় যে এই যা ধুইয়া লইবার কারণ হচ্ছে, এই যারা যদি আঙুর তেলাপিয়া মাছ যদি খাওয়াইতাম যাই, তাহলে তেলাপিয়া মাছ হয়তো মারা যাবো, ঠিক আছে? তো মারা যাবে, এই যে ভিতরে প্রচুর পরিমাণে হাড় আছে, মারা যাবো কি লেগে ইজারে, মানে এই যে হলো ক্ষুদ্রা বল্লার বাসা আর কি। তো এই যাতে আমার আব্বু হুল গাছের লগে বল্লা বাসা করছে হুল গাছের লগে। তো আব্বু হুল গাছ কাটতে গেছে আর মানে হুল গাছের ঠাইলে উন কাটি কাটি অন্য জায়গাতে আমরা রোপণ করবো আর কি, ঠাইল গা দিলে জি যা। তো জি যা, এর কারণে আমরা ঠাইল রুইতে গেছে, আমার আব্বু কাটার জন্য গেছে আর তো বল্লা কাম্বাই দিছে, বুঝছেন? কাম্বাই দিছে। আর এই যে খুঁজি হানা খুঁজি হানা আইজ গিয়া আমি কইছে বল্লার বাসা কোনান দি এখানে খুঁজি বাইর করবো, ঠিক আছে? তো এর পরিপ্রেক্ষিতে আমি এটা গেলাম, যাইয়া এই বল্লার বাসায় যা বাইর করি আব্বুরও দেখাইছি, কই আব্বু এই যে বাসা ইয়ান দি। তা আব্বু ধেই তো এই ওষুধ মারি এই বল্লা যা আছে সবগুলারে শেষ করে দিছে। এখন আমি আসছি এগুলারে মাছরে খাওয়াবো, ঠিক আছে? মাছে এই মাছ বিক্রি করবো, তো এর কারণে খাদ্য আমরা মাঝে মাঝে বন্ধ করে দিই। কিন্তু আজকে সুবিধা হয়েছে, রোদ হয়েছে, কিন্তু এই কদিন টানা বৃষ্টির কারণে আমরা মাছ সেল করি নাই, ঠিক আছে? তো আমরা বলার বাসায় যা দিমু, চাই তারা কীভাবে খায় আমরা এটা দেখবো, ঠিক আছে? তো আপনারা সকলে দেখবেন যে কিভাবে খায়, এটা খায় কি না। এই যে বল্লার প্রচুর পরিমাণে হাড় আছে, এই যে, ঠিক আছে, এই যে সব হাড়, এই যে এক গাছে হাতে কি এ দেয়া যায় না কা, এ দেখছেন, এই সবগুলোর ভিতরে হাড় আছে। এই যে বল্লার বাচ্চা আছে, ঠিক আছে? তো তারা খাইব। বিসমিল্লাহ রহমান আল্লাহ বিসমিল্লাহ। এ দিছি খা, বাহ এই হিরে গলা, এই যে তারা খাইব। দুই গুতা মারিতে চলে গেছে। আসবো আসবো। ফালাইবার সাথে সাথে কি অবস্থা যে করছে, মানে কি দিছে না কি দিছে, মানে এরকম এরা টানা ছিঁড়ে করতে পারে। তারা আর লইতে মারতাম না, টানিলে ছিঁড়ে বিড়ে দিলে খাইয়ে লইতো।
এই যে মাছ আজকে রোদ উঠছে, প্রায় মনে হয় এই 7-8 দিন পর আজকে রোদ উঠছে, আজকে রোদ উঠছে। মাছের সাইজও আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। কি আবার 4 ইঞ্চি হয় নাই, মানে এই আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি এরকম হয়েছে। আবার কিছু কিছু আছে আপনার 2 ইঞ্চি 2.5 ইঞ্চি এরকম। হ্যাঁ, তো এবারে যে আলহামদুলিল্লাহ এখন কেজিতে 100 হয়তো 60-70 পিস ধরে কেজিতে। আগে ধরতে 250 পিস, এখন কেজিতে 100 এই 60-70 পিস ধরবো এরকম আর কি। তবে আলহামদুলিল্লাহ আমরা খাদ্য তেমন মনে ওই আপডেট দেওয়ার পর, ওই ভিডিও দেওয়ার পর আমরা খাদ্য আর বেশি এত বেশি খাওয়াই নাই। খাদ্য মনে হয় 2 বস্তা না 3 বস্তা খাওয়াইছি। তো এখন যে মাছ, এই মাছরে দৈনিক 1 বস্তা খাওয়ানো দরকার, দৈনিক। হ্যাঁ, আমরা দৈনিক যদি 1 বস্তা খাওয়াই, এর প্রতি 1 বস্তা অনুযায়ী মাছ বাড়ি যাবো অন্তত আধ মণ 1 মণ এরকম বাড়ি যাব। হ্যাঁ, এই পজিটিভ পানি হয়ে সব ভর্তি হয়ে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।